আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাল থেকে শুরু হচ্ছে সিয়াম সাধনার মাস। 11 মাসের পরে এই সিয়াম সাধনা এক মাসের জন্য। তো আল্লাহ পাক সবাইকে এই রমজানের উসিলায় সবাইকে আল্লাহ পাক হেফাজত করুক এবং কি সবাইকে ক্ষমা করুক। এই একটা মাস আমরা মাপ চাওয়ার সুযোগ পেয়েছি। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, লাখো লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আমাদের একটি মাস আমাদেরকে দিয়েছেন মাপ চাওয়ার জন্য। তো আমি কিছুক্ষণ হচ্ছে আমি আজকে তারাবি নামাজ পড়ে আসলাম বাসায়। আসার পরে দেখলাম, আমি মানে চিন্তা করলাম একটি ভিডিও বানাই। তো আপনারা সবাই দোয়া করবেন। আরেকটি বিষয় হচ্ছে, 11 মাস কোনো কিছুর দাম নিয়ে তর্কাতর্কি হয় না। এই রোজার মাস আসলে কাঁচামরিচ, বেগুন, ধনিয়া পাতা, বিশেষ করে কি এই লেবুর দাম, এই লেবুটা সামান্য একটা লেবু 40টা টাকা। তা আসলে কারণ সারাদিন রোজা রেখে ইফতার করার সময় একটু যদি শরবত না করে, তাহলে আসলে এটা আমরা যারা মধ্যবিত্ত আছি সবার বাসায় অবশ্যই লেবুটা প্রয়োজন হয়। তো যারা আসলে কোটিপতি আছে, যারা ভিআইপি আছে, তারা আসলে লেবু না চলে তারা ট্যাং, জুস, লাচ্ছি এগুলো দিয়ে তারা ইফতার করে। তো আপনারা আসলে ইফতার এবং ভিআইপি যেগুলো সামগ্রী যারা পোস্ট করেন অবশ্যই একটু ভেবেচিন্তে পোস্ট করবেন। আরেকটি বিশেষ হচ্ছে, এই রমজান মাসে যে জিনিসগুলোর দাম বাড়ায়, বাড়তি নেয়, আসলে কিন্তু একটি মাস বাড়তি নিতেছে, কিন্তু হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে একটা মাস সুযোগ দিয়েছে ক্ষমা চাওয়ার জন্য। আপনি ক্ষমার বদলে আপনি কি গুনাহ কামাচ্ছেন, কবিরা গুনাহ।
অনেক গুনাহ আছে। কারণ আপনি একটা মাস আপনি যত মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারবেন, তত আপনার সওয়াবের পাল্লা ভারী হবে। তো আমরা আসলে সবাই এই একটা মাস আমরা পেয়েছি, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে ক্ষমা চাওয়ার সুযোগটা পেয়েছি। তো আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যারা আসলে দাম দোকানদার ভাই যারা আছেন, আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছি, আমরা সবাই দিন আনি দিন খাই। তো সীমিত যদি হয় জিনিসপত্রের দাম, তাহলে অবশ্যই সবাই স্বয়ংসম্পূর্ণভাবে একটি মাস চলার জন্য সুযোগ হবে। তো আমি প্রত্যেকের কাছে বিশেষ করে অনুরোধ করছি, হাত জোড় করে আপনারা একটি মাস একটু স্যাক্রিফাইস করেন, লাভ সীমিত করেন। আমি লাভ করবেন না এটা বলতেছি না, কারণ বিজনেসটা হচ্ছে লাভ করার জন্য। তো সীমিত করেন, মানুষকে সহযোগিতা করেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এটাই কামনা করছি আপনাদের কাছে। আজকে আমরা তারাবি, কালকে থেকে আমাদের একটি রোজা চলে যাবে, মানে শুরু হবে। তো আল্লাহ পাকের কাছে লাখো কোটি কোটি শুকরিয়া যে আমরা এই সিয়াম সাধনার মাধ্যমে আমরা ইবাদত করার সুযোগ পেয়েছি। তো যে যেখানে থাকবেন, কর্মরত থাকবেন, অবশ্যই রোজা রেখে 30টা রোজা পার করার পর অবশ্যই আল্লাহর দরবারে হয়তোবা আল্লাহ আমাদেরকে, আমরা 11 মাস অনেক কিছু করেছি, কিন্তু আমাদেরকে একটি মাস আল্লাহ পাকের কাছ থেকে আমরা উপহার পেয়েছি। তো এই উপহারটা আমরা অবশ্যই কাজে লাগাবো সবাই। আপনার এই যে লেবুর, বিশেষ করে লেবুর দামগুলা আপনারা একটু কমানোর চেষ্টা করবেন। আর তো বেগুন, এখন বেগুনি ছাড়া তো আর ইফতারি করা যাবে না। সবাই তো যার যার অবশ্যই যারা আছে, তো আপনারা সবাই একটু প্লিজ হাত জোড় করছি, একটু সীমিতভাবে আপনারা লাভ করেন, এটাই কামনা করি। ধন্যবাদ সবাইকে। আবারও জানাই রমজান শুভেচ্ছা ও অভিনন্দন, মাহে রমজান শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।